Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে শিখন ঘাটতি দূরীকরণে বিদ্যালয় ভিত্তিক কর্মপরিকল্পনা দুই হাজার পঁচিশ। তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ে শিখন ঘাটতি দূরীকরণের জন্য পরিকল্পনা কিভাবে প্রণয়ন করব এই নিয়ে সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। আশা করছি সম্পূর্ণ অংশটুকু মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন, তাহলে আপনিও সুন্দরভাবে একটি কর্মপরিকল্পনা তৈরি করতে পারবেন। তাহলে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমি বিদ্যালয় ভিত্তিক শিখন ঘাটতি দূরীকরণের জন্য যে কর্মপরিকল্পনার ছকটি তৈরি করেছি সেই ছকটি ওপেন করে নিলাম। এই হচ্ছে সেই ছক। শ্রেণী তৃতীয়, বিষয় ইংরেজি, মোট শিক্ষার্থী বাহাত্তর, মূল্যায়িত শিক্ষার্থী হচ্ছে আটষট্টি, মোট কর্মদিবস হচ্ছে পঞ্চাশ দিন। এখানে দেখেন ইংরেজি বিষয়ের পঠন এবং লিখন দক্ষতা দুইটি দেওয়া আছে একসঙ্গে। এখানে রয়েছে মূল্যায়নের ক্ষেত্র অর্থাৎ ইভালুয়েশন ডোমেন, এখানে রয়েছে সাব ডোমেন, তারপর হচ্ছে শিখন অবস্থান, সংখ্যা, সময়, গৃহীত পদক্ষেপ, কৌশল, এগুলো কিন্তু বাংলার মধ্যেও রয়েছে। এখন আমরা এখানে মূল্যায়নের ক্ষেত্রে বা ইভালুয়েশন ডোমেনে যেটা রয়েছে সেটা হচ্ছে লিসেনিং এন্ড স্পিকিং, এর দুইটা উপক্ষেত্র রয়েছে। এক নাম্বারটা হচ্ছে কমান্ডস এন্ড ইনস্ট্রাকশন, দুই নাম্বারটা হচ্ছে লিসেন এন্ড অ্যান্সার। তারপরে এর জন্য যে গৃহীত পদক্ষেপটা রয়েছে সেই গৃহীত পদক্ষেপটা হচ্ছে এই। তারপরে রয়েছে একটা কৌশল এখানে। তো আমরা গৃহীত পদক্ষেপটা আগে দেখি। এক নাম্বারে যেটা কমান্ডস এন্ড ইনস্ট্রাকশনের ক্ষেত্রে, এই ক্ষেত্রে আমাদের গৃহীত পদক্ষেপ কি হবে, এটা আমার গৃহীত পদক্ষেপ। আপনি এছাড়াও অন্য কিছু এখানে অ্যাড করতে পারেন বা আপনি এখান থেকে বিয়োজনও করতে পারেন। তো গৃহীত পদক্ষেপটা কি? চিত্র ব্যবহার করে মৌলিক আদেশ শেখাবো, যেমন sit down, stand up, open the book. তারপরে হচ্ছে নির্দেশ দেওয়ার সময় অঙ্গভঙ্গি ব্যবহার করব, যেমন পয়েন্টিং হ্যান্ড মুভমেন্ট। দলে কাজ করার সময় একে অপরকে নির্দেশ দেওয়া শেখাবো, যেমন give your friends an instruction. নিয়মিত শ্রেণীকক্ষ নির্দেশনাবলী ইংরেজিতে বলতে সহায়তা করব, যেমন raise your hand, keep quiet. তো এভাবে যদি আমরা নিয়মিত শ্রেণীকক্ষে শিক্ষার্থীদেরকে ইংরেজিতে ছোটখাটো কথাগুলো বলতে সহায়তা করি তাহলে শিক্ষার্থীরা কমান্ডস এন্ড ইনস্ট্রাকশন খুব সহজে আয়ত্ত করতে পারবে। তো এই যে গৃহীত পদক্ষেপ, এর জন্য আমরা কি কৌশল গ্রহণ করতে পারি? তো কৌশলটা হচ্ছে এই যে pair work, Simon says game, role play game, তারপরে রয়েছে হু, হোয়াট, হোয়ার, এই ধরনের কুইজ কোশ্চেন যেগুলো রয়েছে এইগুলো দিয়ে আমরা শিক্ষার্থীদেরকে খুব সহজেই কমান্ডস এন্ড ইনস্ট্রাকশনের কাজগুলো করতে পারি এবং শিক্ষার্থীদেরকেও শিখন ঘাটতি দূরীকরণে অনেক বেশি সহায়তা করতে পারি। তারপরে লিসেনিং এন্ড স্পিকিং এর দুই নম্বর যে সাবডোমেনটা রয়েছে সেটা হচ্ছে লিসেন এন্ড আনসার। তো লিসেন এন্ড অ্যান্সার এর ক্ষেত্রে যে পদক্ষেপটা গ্রহণ করা হয়েছে সেটা হচ্ছে শিক্ষার্থীদের বোঝার জন্য সহজ ও ধাপে ধাপে কথা বলবো। হো, হোয়াট, হোয়ার এই ধরনের প্রশ্ন থেকে শুরু করে ধাপে ধাপে জটিল প্রশ্নের দিকে যাব। সহজ প্রশ্ন দিয়ে ইংরেজিতে কথা বলার অনুশীলন করাবো। শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক কথোপকথন চালানোর সুযোগ করে দেব। একে অন্যের ভুল ধরিয়ে দিয়ে সংশোধন করার অনুশীলন করাবো এবং স্পিকিং এন্ড ইন্টারাকশন এর অনুশীলন করাবো। এই জন্য আমরা যে কৌশলগুলো গ্রহণ করতে পারি সেটা হচ্ছে pair work, Simon says games, role play games, who, What, হোয়ার এগুলোকে আমরা কুইজ হিসাবে ব্যবহার করলে আমাদের লিসেন এন্ড অ্যান্সারের যে কাজটা, অর্থাৎ আগের মতোই যে কমান্ডস এন্ড ইনস্ট্রাকশন এবং লিসেন এন্ড আনসারের কাজটা আমরা খুব সুন্দরভাবে শিক্ষার্থীদের কাছ থেকে পেয়ে যেতে পারবো। এছাড়াও আমরা শিক্ষকরা যদি শিক্ষার্থীদের সাথে সহজ ছোট ছোট বাক্যগুলো ব্যবহার করে ইংরেজিতে কথা বলি তাহলে তারা আরো অনেক বেশি শিখতে পারবে। এছাড়া আমরা এই যে কৌশলগুলো ব্যবহার করলাম, এই কৌশলগুলো যদি সঠিকভাবে প্রয়োগ করা হয় তাহলে শিক্ষার্থীরা যে লিসেন এন্ড অ্যান্সার অর্থাৎ শুনে উত্তর দিতে পারবে। এখন আসি মূল্যায়নের ক্ষেত্র, অর্থাৎ ইভালুয়েশন ডোমেনে যে আরেকটি ক্ষেত্র রয়েছে সেটা হচ্ছে রিডিং। এখানে রিডিং এর বেলায় যে সাব ডোমেনটা রয়েছে সেটা প্রথমটা হচ্ছে রিড অ্যালাউড টেক্সট, অর্থাৎ উচ্চস্বরে পড়া। এই ক্ষেত্রে আমার যে গৃহীত পদক্ষেপ সেটা হচ্ছে আমি পাঠ্য বই থেকে একটি অনুচ্ছেদ পড়ব এবং শিক্ষার্থীদের আমার সাথে উচ্চস্বরে পড়তে বলবো, পারক শিক্ষার্থীদের দিয়ে পড়াবো এবং অপারক শিক্ষার্থীদের সাথে উচ্চস্বরে পড়তে বলবো। শিক্ষার্থীদের মাতৃভাষার সাথে ইংরেজি শব্দের মিল ধরিয়ে দেব, সহজ অর্থ ও অনুবাদ দিয়ে বোঝাবো। তো এর ক্ষেত্রে যে কৌশলটা রয়েছে সে কৌশলটা হচ্ছে group work, pair work, echo reading games, sentence puzzle games, read and find game. তো এই যে কৌশলগুলো, এই কৌশলগুলো যদি আমরা শিক্ষার্থীদের মধ্যে সঠিকভাবে প্রয়োগ করতে পারি তাহলে আমাদের শিক্ষার্থীরা রিড অ্যালাউড টেক্সট এই যে ক্ষেত্রটা রয়েছে এই ক্ষেত্রে তারা দারুণ একটা ধারণা পাবে। তারপরে মূল্যায়নের ক্ষেত্র রিডিং এর বেলায় সাব ডোমেন আরো যে একটি রয়েছে সেটা হচ্ছে রিডিং উইথ আন্ডারস্ট্যান্ডিং, অর্থাৎ অ্যান্সারিং কোশ্চেন্স। এই ক্ষেত্রে যে গৃহীত পদক্ষেপটা রয়েছে সেটা হচ্ছে আমি পাঠ্য বই থেকে একটি অনুচ্ছেদ বাংলা অর্থ সহ পড়াবো এবং শিক্ষার্থীদের আমার সাথে উচ্চস্বরে পড়তে বলবো। কঠিন শব্দের অর্থগুলো বোর্ডে লিখে শেখাবো। প্রতিদিন পাঠ্যাংশ থেকে পাঁচটি নতুন শব্দ এর বাংলা অর্থ শেখাবো। শিক্ষার্থীদের মাতৃভাষার সাথে ইংরেজি শব্দের মিল ধরিয়ে দেব। সহজ অর্থ ও অনুবাদ করে বোঝাবো, ছবির বর্ণনা করব। তো এই গৃহীত পদক্ষেপটা আমরা বাস্তবায়নের জন্য যে কৌশলগুলো অবলম্বন করব সেই কৌশলটা হচ্ছে group work, pair work, bingo games, sentence sorting games. তো এই কৌশলগুলো যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি তাহলে আমাদের শিক্ষার্থীরা reading with understanding, answering and questions এই ক্ষেত্রে একটা চমৎকার ধারণা পেয়ে যাবে এবং তারা এটা সম্পর্কে খুব ভালো রেসপন্স করতে পারবে। তারপরে রয়েছে রাইটিং। মূল্যায়নের ক্ষেত্রে হচ্ছে রাইটিং। রাইটিং এর বেলায় যে সাব ডোমেন অর্থাৎ উপক্ষেত্রগুলো রয়েছে তার মধ্যে প্রথমটি হচ্ছে কমপ্লিটিং ইনফরমেশন। এই ক্ষেত্রে আমার গৃহীত পদক্ষেপ হচ্ছে পরিচিত কার্ড বা রোল নাম্বারের স্লিপ দেখিয়ে নেম, এজ, ক্লাস, স্কুল এগুলো শেখাবো। নেম, এজ, ক্লাস, স্কুল শব্দের অর্থ ও ব্যবহার শেখাবো। Name, picture, age, number, class number, school logo, এই যে এইগুলো যে নামগুলো রয়েছে এর পিকচার দেখিয়ে, তারপর বয়সের যে নাম্বারটা রয়েছে সেটা দেখিয়ে, তারপরে হচ্ছে ক্লাসের যে নাম্বারটা রয়েছে সেটা দেখিয়ে, তারপরে স্কুলের যে লোগোটা আছে সেই লোগোগুলো দেখিয়ে তাদেরকে মেলাতে দিব আর কি, ওই যে মানে নাম লিখে ছবি দিয়ে দিব, সেটা দাগ টেনে আমরা যেভাবে মিলাই, এভাবে দাগ টেনে যেগুলো আমরা মিলাই ঠিক এভাবেই কিন্তু এগুলো দেওয়া আছে। মানে নাম, বয়স, ক্লাস এবং স্কুলের লোগো, এই কয়টা দিয়ে আমরা এই পাশ ডান পাশ বাম পাশ করে দিয়ে দিব, তারা শুধু সেটা মিলাতে পারে কিনা এটা আমরা দেখব এবং এটা শেখাবো। একটি পূরণ করা টেবিল দেখে অনুশীলন করাবো। শিক্ষার্থীর নিজ সম্পর্কে তথ্য দিয়ে একটি টেবিল পূরণ করতে দেব। আমরা প্রথমে এই যে কাজটা, এই কাজটা করাবো, তারপরে হচ্ছে শিক্ষার্থীদের নিজের তথ্য দিয়ে আমরা সেটা যেন শিক্ষার্থীরা ফিল আপ করতে পারে এই সম্পর্কে তাদেরকে ধারণা দিব। তো এই জন্য আমরা যে কৌশলগুলো গ্রহণ করতে পারি সেটা হচ্ছে group work, pair work, flash card, information hunt game. এই যে কৌশলগুলো, এই কৌশলগুলো যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি তাহলে শিক্ষার্থীরা কমপ্লিটিং ইনফরমেশন অর্থাৎ এই সম্পর্কে দারুণ একটা কনসেপ্ট তাদের মধ্যে তৈরি হয়ে যাবে। তারপরে রাইটিং এর ক্ষেত্রে আমাদের পরবর্তী যে উপক্ষেত্রটা রয়েছে সেটা হচ্ছে numbers in word one to twenty. দেখেন প্রতিদিন চারটি করে সংখ্যার ইংরেজি ওয়ার্ড মুখে বলা অনুশীলন করাবো, জোরে উচ্চারণ করে আমি অনুসরণ করাবো, নাম্বার কার্ড তৈরি করে শিক্ষার্থীকে সংখ্যা দেখে ওয়ার্ড মিলাতে বলবো, সংখ্যা ও ওয়ার্ড দুটি সারিতে দিয়ে শিক্ষার্থীদের জোড়া বানাতে বলবো, প্রতিদিন হোমওয়ার্ক অ্যাক্টিভিটি দেব। এই ক্ষেত্রে আমাদের যে কৌশলটা রয়েছে সেই কৌশলটা হচ্ছে এক্ষেত্রে আমরা গ্রুপ ওয়ার্ক করতে পারবো, তারপরে পেয়ার ওয়ার্ক করতে পারবো, নাম্বার ইন ওয়ার্ডস গেম খেলতে পারবো, স্পেলিং বি গেম খেলতে পারবো, তারপর হচ্ছে ম্যাচিং গেম খেলতে পারবো। তো এইগুলো যদি আমরা আমাদের শিক্ষার্থীদের সাথে করি, অর্থাৎ এই কৌশলগুলো যদি আমাদের শিক্ষার্থীদের সাথে গ্রহণ করি, তাহলে নাম্বার ইন ওয়ার্ডস যে ক্ষেত্রটা রয়েছে, উপক্ষেত্রটা রয়েছে, এই সম্পর্কে আমাদের শিক্ষার্থীরা শুধু টোয়েন্টি না, আমি মনে করি যে আরো বেশি, অর্থাৎ তিরিশ, চল্লিশ, ফিফটি পর্যন্ত ওরা ধারণা পেয়ে যাবে। তারপরে রাইটিং এর ক্ষেত্রে যে দ্বিতীয় সাবডোমেনটা রয়েছে অর্থাৎ ছয় নাম্বারটা রয়েছে, সেখানে হচ্ছে মেকিং সেন্টেন্স। তো এই ক্ষেত্রে গৃহীত পদক্ষেপটা কি? এই ক্ষেত্রে গৃহীত পদক্ষেপ হচ্ছে ছবির উপর ভিত্তি করে সহজ সেন্টেন্স বলতে বলবো, একটি ওয়ার্ড দেব এবং তা ব্যবহার করে সেন্টেন্স গঠন করতে বলবো, অসম্পূর্ণ সেন্টেন্স দেব এবং শিক্ষার্থীদের সেন্টেন্সটি সম্পূর্ণ করতে বলবো, এলোমেলো ওয়ার্ড দিয়ে সেন্টেন্স গঠন করতে বলবো, জোড়ায় কাজ করে সেন্টেন্স গঠন চর্চা করাবো। এই যে গৃহীত পদক্ষেপ, এটা বাস্তবায়নের জন্য আমরা কিছু কৌশল অবলম্বন করব। সেই কৌশলটা হচ্ছে group work, pair work, sentence building blocks games, তারপর sentence relay games, word card shuffling games. তো এই যে কৌশলগুলো, এই কৌশলগুলো যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি তাহলে আমাদের শিক্ষার্থীরা মেকিং সেন্টেন্স সম্পর্কে সম্পূর্ণ একটা ধারণা পেয়ে যাবে। তারপরে সর্বশেষ যেটা রয়েছে রাইটিং এর ক্ষেত্রে সেটা হচ্ছে অ্যাবাউট ফ্যামিলি ফোর সেন্টেন্স। এই যে দুইটা উপক্ষেত্র, এই দুইটা উপক্ষেত্রের বেলায় শিক্ষার্থীরা একটু ভুল করবে। এই ক্ষেত্রে আমাদের শিক্ষার্থীদের প্রতি অনেক বেশি সচেতন থাকতে হবে, কারণ এখানে শিক্ষার্থীরা অনেকটাই দুর্বল রয়েছে। তো এক্ষেত্রে দেখেন এখানে অ্যাবাউট ফ্যামিলি ফোর সেন্টেন্স, অর্থাৎ নিজের ফ্যামিলি সম্পর্কে চারটা বাক্য লিখতে বলবো। এই ক্ষেত্রে আমাদের পদক্ষেপ, গৃহীত পদক্ষেপ কি? দেখেন পাঠ্য বই থেকে পরিবারের সদস্যদের ছবি ফাদার, মাদার, সিস্টার, ব্রাদার দেখিয়ে পরিচয় করাবো। তারপরে ফাদার, মাদার, সিস্টার, ব্রাদার শব্দ শেখাবো ও অর্থ বুঝাবো। প্রতিটি সদস্যের ছবি দিয়ে ছোট ছোট বাক্য গঠন করে শেখাবো, যেমন she is my mother, she is my sister, he is my father, he is my brother. এই যে ছোট ছোট বাক্যগুলো, এই ছোট ছোট বাক্যগুলো তাদেরকে বারবার অনুশীলন করাবো। তারপরে হচ্ছে দেখেন শিক্ষার্থীর নিজের পরিবারের পরিচয় দেওয়ার অনুশীলন করাবো। এগুলো শিখিয়ে শিক্ষার্থীদেরকে নিজের পরিবার সম্পর্কে বলতে দেওয়া। এই ক্ষেত্রে আমাদের যে কৌশলটা রয়েছে সেই কৌশলটা হচ্ছে group work, pair work, clap and say, routine game, তারপরে flash card, flip and say, about family bingo game. তো এই যে কৌশল, এই কৌশলগুলো যদি আমরা সঠিকভাবে এখানে প্রয়োগ করি তাহলে আমাদের শিক্ষার্থীরা অ্যাবাউট ফ্যামিলি, এই যে four sentence, five sentence, ten sentence, তখন তারা শিক্ষার্থীরা সঠিক ধারণা পেয়ে যাবে এবং ভালো একটা কনসেপ্ট তৈরি হবে এবং শিক্ষার্থীরা কিন্তু এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবে। তো সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেলে আপনি বিষয় শিক্ষকের স্বাক্ষর এবং প্রধান শিক্ষকের স্বাক্ষর দিয়ে এটা সংরক্ষণ করে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও থাকবে চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ের পঠন ও লিখন দক্ষতা, কিভাবে আপনি শিখন ঘাটতি দূরীকরণে কর্মপরিকল্পনা প্রণয়ন করবেন তা নিয়ে। তো সেই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে হবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।